ডুয়ার্সে আবারও খাঁচাবন্দি চিতাবাঘ। রবিবার ভোরে ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের পাদ্রিকুঠি এলাকায় বন দফতরের পাতানো খাঁচায় খাঁচাবন্দি হল একটি পূর্ণ বয়স্ক চিতাবাঘ। উল্লেখ্য, প্রায় ২০-২৫ দিন আগে ছাগলের টোপ দিয়ে খাঁচা বসানো হয়েছিল। এরপর এদিন ভোরে স্থানীয়রা ওই এলাকায় চিতাবাঘের গর্জন শুনতে পায়। কাছে গিয়ে দেখে একটি বড় চিতাবাঘ খাঁচার ভেতরে ছোটাছুটি করছে। খবর ছড়াতেই বহু মানুষের ভিড় হয় এলাকায়। খবর দেওয়া হয় বন দফতরের খুনিয়া স্কোয়াডে। খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে সহ বনকর্মীরা এসে খাঁচা সহ চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায়। স্বাস্থ্য পরীক্ষার পর সেটিকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে বন দফতর সূত্রে জানা গিয়েছে। উল্লেখ্য, কিছুদিন ধরেই ওই এলাকায় লাগাতার চিতাবাঘের হামলা হচ্ছিল। সন্ধ্যার পরেই সংলগ্ন এলাকায় এসে বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছিল ছাগল, শুকর। এরপর স্থানীয়দের দাবি মেনে প্রায় ২০ থেকে ২৫ দিন আগে ওই খাঁচা বসানো হয়। তবে এতদিন চিতাবাঘ ধরা না পড়লেও এদিন সেটি খাঁচাবন্দি হয়। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর চিতাবাঘটি খাঁচাবন্দি হওয়ায় স্বস্তি ফিরেছে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে।
अभी।